আলটিমেটলি নীলের মা না থাকলে আমি বেশ একটু মজা করেই রান্না করতে ভালোবাসি। তো আমার রান্না করতে খারাপ লাগে না, সত্যি কথা বলি, মন থেকে বলছি, রান্না করতে আমার একদম খারাপ লাগে না। আমার হয়ে গেছে চিকেন স্টু। আমি ছোটো ছোটো পিস নিয়েছিলাম, টেস্ট আমি করে ফেলেছি অলরেডি, দারুণ টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে করে খাবেন, খুবই সহজ এবং খুব পুষ্টিকর, কোনো খারাপ কিছু এর মধ্যে পেঁপে দেওয়া যায়। হুম। Welcome my new recipe blog. আজকে আমি অনেক আগে আগে ডিউটি থেকে চলে এসেছি, তাই টিভির সামনে বসে কিছু সবজি কাটছি। সবজিটাতে কী হবে, আমি একটু চিকেন স্টু বানাবো। চিকেন স্টু আমার খুব প্রিয় খাবার, আমি মাঝে মধ্যে বানিয়ে খাই। যেহেতু নীল আর নীলের মা নীলের মা বাড়িতে গেছে, তাই আমি আজকে একটা রেসিপি বানাবো। তার জন্য নিলাম টমেটো, আলু, গাজর, পেঁয়াজ, বিনস, আদা কুচি এবং রসুন কুচি এবং চিকেন চিকেনের ছোটো পিস।
খুবই সিম্পল একটা রান্না,
চলুন এবার রান্নাটা শুরু করি। চিকেন স্টু সব বাড়িতে হয়, সবাই জানে, খুবই সিম্পল কিন্তু একটা দারুণ টেস্টি আইটেম। অ্যাট ফার্স্ট আমি দিলাম তেল কড়াইতে, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, একটু তেজপাতা দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নিই। দিলাম, দিয়ে এর মধ্যে আমি একটুখানি আদা কুচিটা আর রসুন কুচিটা দিয়ে দেবো। ছোটো ছোটো করে কুচি করবো, একদম সিম্পল। দিলাম। এই আদা কুচির মধ্যে এর মধ্যে একটুখানি আমি ধনিয়া পাউডার দেবো, হালকা হয়ে গেলে। আচ্ছা, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, একটুখানি একটু গোলমরিচের গুঁড়ো দেবো হালকা দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, চিকেনটার মধ্যে দিলাম, দিয়ে একটু নাড়বো জাস্ট। এই চিকেন হলুদ খুব খারাপ জিনিস নয়, হলুদ একটু দিলেও দেওয়া যায়, কিন্তু চিকেন স্টুতে হলুদটা ঠিক ভালো লাগে না, ঠিক যায় না, তাই আমি হলুদটা দেবো না।
হয়ে গেলে একটু কষা কষা করে নিলাম। করে নিয়ে আপনি প্রেশার কুকারেও একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু জল দিয়ে দেবো। জলটা কতটা দেবো? এতটা দেবো যেন এটাকে পরে, যেহেতু এতটা জিনিসটা সেদ্ধ হবে তো, তাই সেদ্ধ হওয়ার জন্য একটু ডোবা ডোবাই দেবো। এবার পুরো সেদ্ধ যখন হয়ে যাবে তখন জলটা একদম কমে যাবে, ঠিক আছে? জলটা তখন গায়ে গায়ে থাকবে, অনেকটা অ্যাকচুয়ালি স্যুপ টাইপের এটা তৈরি হয় তো, সিম্পল। এবার এটাকে একটা কিছু দিয়ে ঢেকে দেবো, ঢেকে দিয়ে এটা হতে থাকবে। আলটিমেটলি নীলের মা না থাকলে আমি বেশ একটু মজা করেই রান্না করতে ভালোবাসি। তো আমার রান্না করতে খারাপ লাগে না, সত্যি কথা বলি, মন থেকে বলছি, রান্না করতে আমার একদম খারাপ লাগে না। আমার হয়ে গেছে চিকেন স্টু। আমি ছোটো ছোটো পিস নিয়েছিলাম, টেস্ট আমি করে ফেলেছি অলরেডি, দারুণ টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে করে খাবেন, খুবই সহজ এবং খুব পুষ্টিকর, কোনো খারাপ কিছু এর মধ্যে পেঁপে দেওয়া যায়। হুম, এই যে আমি ছোটো ছোটো পিস করেছিলাম, হাড়ের পিসও করতে পারেন, আমি সলিড পিস দিয়ে করেছি। যা অসাধারণ সেন্ট হয়েছে না বলার মতো না। রুটি দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারেন, স্যুপের মতো খেতে পারেন, খুব সুন্দর। ধন্যবাদ, ভালো লাগলে লাইক করবেন। তো আমি আর বাবা রুটি দিয়ে খাচ্ছি। বাবা একটু ঝোল নাও,
না আমি না রুটি খাবো, মাংস খাবো না।
মাংস খাবো না?
দুই তিন পিস খাইছি, আর আমি বেশি খাই, আমি বেশি খাই না মাংস এমনি।
খা, দু পিস খা, দু পিস খাও। না না।